নাটোরের বনপাড়া বাজার এলাকা থেকে পঁচিশ লাখ টাকার হেরোইন, ইয়াবা ও গাঁজাসহ সাবেক ছাত্রলীগ নেতা জিল্লুর হোসেন জিন্না সহ আটজনকে আটক করেছে র্যাব পাঁচ। বুধবার রাতে তাদের নাটোর র্যাব ক্যাম্পে সাংবাদিকদের সামনে হাজির করা হয়। র্যাব পাঁচের camp commander A S P Mizanur Rahman জানান, গোপন সংবাদের ভিত্তিতে র্যাব সদস্যরা বনপাড়া বাজারে অভিযান চালায়। এ সময় ঘটনাস্থল থেকে দুইশো পঞ্চাশ গ্রাম হেরোইন, সাতচল্লিশ পিস ইয়াবা, বিশ গ্রাম গাঁজা, নগদ টাকা, মোবাইল ও মাদক সেবনের বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করা হয়। রাতেই জিন্নাসহ আটককৃতদের বড়াইগ্রাম থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে র্যাব নিশ্চিত করেছে। কুষ্টিয়া শহর যুবলীগের যুগ্ম আহ্বায়ক জেড এম সম্রাটকে ছয় রাউন্ড গুলি ভর্তি বিদেশি পিস্তলসহ গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। কুষ্টিয়া গোয়েন্দা পুলিশের পরিদর্শক সাবিরুল আলম জানান, বুধবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে গোয়েন্দা পুলিশের একটি টিম অভিযান চালিয়ে কুষ্টিয়া শহরের তিতুমীর সড়ক থেকে শহর যুবলীগের যুগ্ম আহ্বায়ক সম্রাটকে ছয় রাউন্ড গুলি একটি বিদেশি পিস্তল সহ গ্রেপ্তার করে। এ ব্যাপারে কুষ্টিয়া মডেল থানা অস্ত্র আইনে দায়ের করা মামলায় তাকে আজ আদালতে প্রেরণ করা হয়েছে। অন্যদিকে একই রাতে মিরপুর থানা পুলিশ অভিযান চালিয়ে মিরপুর থেকে আল হেলাল নিরপনকে পঁচিশ বোতল ফেন্সিডিল, একশো তিরিশ পিস ইয়াবা সহ গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন ভেড়ামারা সার্কেলের সহকারী পুলিশ সুপার কামরুল হাসান।